আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে ষষ্ঠ ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে INSERT. তো চলো INSERT এর মধ্যে কী কী কাজ আছে আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখে নিই। তো আমরা যখন একটা ডকুমেন্ট ওপেন করে নিলাম, ডকুমেন্ট ওপেন করার পরে আমাদের সামনে আমরা ফাইল, এডিট, ভিউ শেষ করেছি গত ক্লাসগুলোতে। তোমরা চাইলে পিছনের ক্লাসগুলো দেখে আসতে পারো। তো এখন আমরা শিখবো হচ্ছে INSERT. দেখো এই যে INSERT, INSERT অর্থ হচ্ছে কোনো কিছু নেওয়া, হ্যাঁ, কোনো কিছুর উপরে কোনো কিছু রাখা। হ্যাঁ, তো মনে করো এখানে আমাদের একটা পেজ, কয়টা পেজ? এই যে এখানে দেখো এক পেজ নাম্বার দেওয়া আছে একটা, টোটাল পেজই আছে আমাদের একটা। এখন মনে করো যে এই যে এই লেখাটা এই পেজে আছে, এই পেজে আমরা আর লিখবো না, এই পেজে আমরা কি করব না, আর লিখবো না। নিচে আমাদের এখন একটা পেজ লাগবে, তো এই পেজটাতে এইটুকুই থাকবে, হাফ পেজ লেখা। এর নিচে আমরা একটা নতুন পেজ নেব। এই জন্য কী করব, সবার শেষে লেখার শেষে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি INSERT এ যাই, যাওয়ার পর দেখো ব্রেক, ব্রেকে ক্লিক করার পর আমাদের সামনে দেখো অনেকগুলো অপশন থাকবে, page break, column break, text warping. তো আমরা এখন পেজ ব্রেকটা শিখব। তো ব্রেকের মধ্যে পেজ ব্রেকে ক্লিক করে যদি আমরা ওকে করি, দেখো আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসলো। তো এখানে আবার একটা ব্যাপার আছে, তোমাকে কিন্তু আবার বলছি যে আমরা লেখার লাস্টে ক্লিক করব। ভুল করে যদি আমরা লেখার মাঝখানে ক্লিক করি, ক্লিক করার পর এখন যদি INSERT এ গিয়ে ব্রেকে গিয়ে যদি আমরা পেজ ব্রেক করি, তাহলে দেখো যেখানে ক্লিক করছিলাম সেখান থেকে কেটে নিচে চলে আসছে। তো বিষয়টা বুঝতে পারছো? এই জন্য আমরা পেজ ব্রেক নেওয়ার জন্য আমরা কি করব, লেখার লাস্টে ক্লিক করে তারপরে হচ্ছে ব্রেকে গিয়ে পেজ ব্রেক দেব। এখন কিবোর্ড দিয়ে যদি তুমি পেজ বাড়াতে চাও সেই ক্ষেত্রে কী করবা, সেই ক্ষেত্রে তোমা তোমাকে control enter, control plus enter যদি দাও তাহলে দেখো নতুন একটা পেজ চলে আসবে। সেমভাবে আবার বলছি, ক্লিক কিন্তু তোমাকে থাকা লাগবে কার মধ্যে, লেখার লাস্টে। লেখার মাঝখানে যদি ক্লিক করে যদি তুমি পেজ ব্রেক নাও তাহলে দেখো লেখা সহ কেটে চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের ব্রেকের মধ্যে পেজ ব্রেকের কাজ। এরপরে হচ্ছে পেজ নাম্বার। পেজ নাম্বার মানে কি, এই যে আমাদের পেজগুলো আছে না, এক একটা পেজ, এই পেজগুলো যখন আমরা পিন করব, পিন করার পরে যেমন বই দেখো না, বইয়ে বিভিন্ন পেজে নাম্বার দেওয়া থাকে। এখন মনে করো এটা তোমার একটা টার্ম পেপার, টার্ম পেপারে তোমার একশো পেজের টার্ম পেপার একটা লিখছো, এখন লেখার পরে পিন করে নিয়ে আসছো, কারণ পেজ মিলাইতে তোমাকে পেজগুলো যে কোনো কারণে আর কি উল্টাপাল্টা হয়ে গেছে। এখন তুমি পেজ নাম্বারগুলো সিরিয়াল করতে একটু কষ্ট হবে, কিন্তু তোমার যদি পেজ নাম্বার দেওয়া থাকতো তাহলে কিন্তু এই কষ্টটা হইতো না। তো এই পেজ নাম্বারটা আমরা দিব কিভাবে, এই জন্য আমরা INSERT এ গিয়ে পেজ নাম্বার, তো পেজ নাম্বার দেওয়ার পর দেখো আমাদের সামনে দুইটা অপশন আছে, একটা পজিশন, একটা অ্যালাইনমেন্ট। পজিশন মানে তুমি হচ্ছে পেজ নাম্বারটা কোথায় নিবা, ওপরে না নিচে, মানে হেডারে না ফুটারে, বটম না টপ, ঠিক আছে? তুমি এখান থেকে তুমি সেটা সিলেক্ট করতে পারবে। টপ আর হেডার মানে একই, বটম আর ফুটার মানে একই। তো মনে করো আমরা নিচে নিলাম, নিচে আমরা পজিশন ঠিক করলাম। অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট মানে হচ্ছে আমরা এই যে নিচে যে পজিশন নিয়েছি এই পজিশনে কোথায় নেব, ডানে বামে মাঝে ভেতরে বাইরে কোথায় নেব। তো মনে করো আমরা ডানে নিলাম। তাহলে দেখো আমরা ওকে করি, দেখো প্রত্যেকটা পেজে দেখো নিচে এই যে দেখো পেজ নাম্বার, এই দেখো পেজ নাম্বার, প্রত্যেকটা পেজের নিচে কি হয়েছে আমাদের পেজ নাম্বার চলে আসছে। আমরা না রাখতে চাইলে কি করবো, আবার INSERT-এ গিয়ে পেজ নাম্বারে ক্লিক করে ওকে করলে আবার পেজ নাম্বারটা অটোমেটিকলি চলে যাবে। এটা গেল আমাদের INSERT-এর মধ্যে পেজ নাম্বার। পেজ নাম্বারের পরে হচ্ছে date and time. Date and time মানে কি? ডেট অ্যান্ড টাইম মানে হচ্ছে মনে করো তুমি এই ডকুমেন্টে প্রত্যেক দিন এই সেম ডকুমেন্টে কাজ করো, এখন তোমার অফিস থেকে প্রত্যেক দিন তোমাকে এই ডেটটা চেঞ্জ করতে বলে। তো অফিসে প্রত্যেক দিন ডিউটি করো, প্রত্যেক দিনের ডেট দিতে হয়। আজকে মনে করো যে ষোলো তিন দুই হাজার পঁচিশ। এখন বিষয় হচ্ছে এই যে এই ডেটটা আমরা যে লিখছি, এই ডেটটা কি করছি আমরা লিখছি, আর এই ডেটটা লেখার পরে আমরা কালকে যখন অফিসে আসবো, মনে করো ডেটটা পরিবর্তন করতে আমার মনে নাই, তাহলে অফিসের বস কি কি ভাববে যে তুমি অফিসে ডিউটিতে আসোনি, তুমি ঠিকই আসছো কিন্তু ডেট পরিবর্তন করতে মনে নাই। এই যে ডেট পরিবর্তন করার যে প্যারা, সেই প্যারাটা যেন না থাকে সেজন্য আমরা হচ্ছে এইভাবে হাতে ডেটটা লিখবো না, না লিখে আমরা কি করব, এই ডেটটা হচ্ছে আমরা INSERT-এর মধ্যে গিয়ে ডেট অ্যান্ড টাইম, টাইম থেকে বিভিন্ন স্টাইল আছে দেখো, এই স্টাইলের মধ্যে থেকে তোমার যেটা ইচ্ছা তুমি সেই ডেটটা নিয়ে যদি ওকে করো তাহলে দেখো এটাও ডেট এটাও ডেট, তফাৎ কি? তফাৎ এখন প্রশ্ন করতে হবে যে একটু ডিজাইন, ডিজাইন না, তফাৎ হচ্ছে এটা আগামীকালকে যদি এই ফাইলটা ওপেন করি তাহলে এই লেখাটা অটোমেটিক এইভাবেই থাকবে, মানে কোনো পরিবর্তন হবে না। আর এই ডেটটা অটোমেটিকলি তুমি কালকে যে তারিখ সেই তারিখ পাবে, অথবা এক সপ্তাহ পরেও তুমি যদি ফাইলটা ওপেন করো, এক সপ্তাহ পরে তুমি যেদিনকে ফাইল ওপেন করবে সেদিনের তারিখটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। যেমন সিবির ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করে থাকি, সিবিতে আমরা ডেট দিয়ে রাখি, ডেট পরিবর্তন করতে মনে থাকে না। তো সিবিতে যদি আমরা যদি এই INSERT থেকে যদি ডেট অ্যান্ড টাইমটা দিই তাহলে আমাদের আর ডেট পরিবর্তন করা নিয়ে কোনো প্যারা থাকবে না। এরপরে আমাদের হচ্ছে INSERT-এর মধ্যে হচ্ছে সিম্বল। সিম্বল মানে হচ্ছে প্রতীক। অনেক সময় কিবোর্ডে অনেক অক্ষর খুঁজে পাওয়া যায় না, বা তোমার কিবোর্ডে কোনো অক্ষরে কাজ করতেছে না, আর তোমাকে এই অক্ষরটা লিখতে হবে, বা কোনো একটা চিহ্ন খুঁজে পাচ্ছ না, বা কোনো মনোগ্রাম খুঁজে পাচ্ছ না, সেক্ষেত্রে সিম্বলের মধ্যে যদি যাও, সারা পৃথিবীতে যত দেশের ভাষা আছে তুমি আরবি, ফার্সি, উর্দু থেকে শুরু করে বাংলা, ইংরেজি যা দরকার তোমার সব তুমি এই সিম্বলের মধ্যে পাবে।
এটা হচ্ছে তোমার হচ্ছে সিম্বলের কাজ। সিম্বল, যে সিম্বলটা তোমার লাগবে, মনে করো এফ কাজ করতেছে না, এফে ক্লিক করে INSERT ক্লিক করো, দেখো আমাদের সামনে এফ চলে আসছে, এই যে দেখো এফ। তারপরে জি ক্লিক করো, INSERT নাও। এভাবে তুমি এভাবে INSERT থেকে সিম্বল থেকে তুমি যে কোনো সংখ্যা প্রতীক তুমি এগুলো নিতে পারবে। এটা গেল আমাদের সিম্বলের কাজ। সিম্বলের পরে আমাদের সামনে INSERT এর মধ্যে কাজ আছে পিকচার। তো পিকচারের মধ্যে অনেকগুলা কাজ আছে, হ্যাঁ, clip art, from file, from scanner. Clip art বলতে গেলে কম্পিউটারের সাথে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের তুমি যে ভার্সনটা ইউজ করবে সেই ভার্সনে কিছু নির্দিষ্ট একটা পিকচার থাকে, লগো থাকে, সেগুলো তুমি ব্যবহার করতে পারবে। আর ফ্রম ফাইল, ফ্রম ফাইল বলতে গেলে তোমার কম্পিউটারে যে হার্ড ডিস্ক, মানে ফোনে যেমন মেমোরি কার্ড থাকে, কম্পিউটারে সেরকম ওই মেমোরি কার্ডটাকে হার্ড ডিস্ক বলা হয়। তো এই ফ্রম ফাইল বলতে গেলে তোমার কম্পিউটারে যে ডাটাবেস আছে সেই ডাটাবেস থেকে তুমি সেই পিকচারটা নিতে পারবে। আর ফ্রম স্ক্যানার অর ক্যামেরা, তোমার পিসির সাথে বা ল্যাপটপের সাথে যদি স্ক্যানার বা ক্যামেরা ডাইরেক্ট থাকে, তুমি ডাইরেক্ট সেটা স্ক্যান করে এখানে আপলোড করতে যাচ্ছ বা INSERT করতে যাচ্ছ, সেই ক্ষেত্রে এটা দিয়ে। তো আমাদের এটা প্রয়োজন পড়বে না। তো আমরা ফ্রম ফাইলে যাই। ফ্রম ফাইলে যাওয়ার পরে ডেস্কটপ সিলেক্ট করলাম, আমরা কোন পিকচারটা নিব সেই পিকচারটা আমরা কি করব, এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে আমরা মনে করো এই পিকচারটা নিয়ে INSERT করলাম। দেখো আমাদের সামনে পিকচারটা চলে আসছে। এই যে পিকচারটা আসছে, দেখো পিকচারের এই যে পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, চারিদিকে যে পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো কিন্তু কি মোটা হয়ে আছে। আমি এখন মাউস চেপে ধরে যে পিকচারটা টান দিই, পিকচার নড়তেছে না, লক অবস্থায় আছে। তো এই পিকচারটাকে আনলক করতে গেলে পিকচারের উপর আমাদেরকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পরে আমাদের সামনে দেখো এই একটা ডায়লগ বক্স আসছে না, এখানে অনেকগুলো কাজ আছে, এগুলো পরবর্তী দেখাবো। তো আমাদের এই যে লেআউটে আসতে হবে, লেআউট, লেআউট থেকে আমাদের দেখো এখানে অনেকগুলো অপশন আছে। ইন লাইন উইথ টেক্সট, এটার মানে হচ্ছে প্রথমে পিকচার থাকবে, তারপর থেকে লাইন শুরু হবে। স্কোয়ার, স্কোয়ার মানে চারিদিকে লেখা থাকবে, মাঝখানে পিকচার থাকবে। টাইট, টাইট মানে এখন যেটা হয়ে আছে, মানে নড়াচড়া নাই, fixed. Behind text, behind text মানে লেখার নিচে পিকচার থাকবে, যেটাকে আমরা জলছাপ বলি বা লগো দিয়ে, এটা বিহাইন্ড টেক্সট করে। আর ইন ফ্রন্ট অফ text, আমরা সবসময়ের জন্য ইন ফ্রন্ট অফ text করব। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এতগুলো অপশন থাকতে আমরা ইন ফ্রন্ট অফ text কেন করব? In in front of text এই জন্য করব, তার কারণ হচ্ছে যাতে আমরা এই পিকচারটাকে যে কোনো সময় মুভ করতে পারি। এখন প্রশ্ন করতে পারো যে ভাই আমাদের বিহাইন্ড টেক্সট করা প্রয়োজন, লেখাটাকে আমরা লেখার নিচে দিব, সেই ক্ষেত্রে কী করবো? সেই ক্ষেত্রেও বলবো তুমি ইন ফ্রন্ট অফ text করে রাখবে, সবার লাস্টে গিয়ে তুমি বিহাইন্ড টেক্সট করবে, নয়তোবা পিকচারটা নড়বে না। তো এখন এই পিকচারটাকে যদি ছোট করতে চাই তাহলে কি করব? তাহলে দেখো প্রত্যেকটা পয়েন্ট আগে কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। এই যে পয়েন্টে যদি আমি মাউস নিয়ে যাই, দেখো মাউসের চিহ্নটা তীর চিহ্ন হয়ে গেছে। তীর চিহ্নটা কি বলছে? হয় ওই কোণাতে যাও, না হলে এই কোণাতে যাও। তীর চিহ্ন যেদিকে যাবে মাউস চেপে ধরে ওই দিকে টান দিতে হবে।
আর মাঝখানে যেটা আছে এটাকে মুভ বার বলা হয়, মাউস চেপে ধরে টান দিলে এটা মুভ হয়। আবার দেখো এই কোণাতে যদি আমি মাউস নিয়ে যাই তাহলে দেখো এইদিকে বলছে, হয় এদিকে না হলে এদিকে, নিচ থেকে যদি যাই তাহলে হয় এদিকে না হলে এদিকে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা যে কোনো এই কোণা না হলে এই কোণা না হলে এই কোণা না হলে এই কোণা, এই চার কোণা ধরে আমরা ছোট বড় করব। কখনো আমরা বামে ডানে ওপরে নিচে এগুলো ধরে টানাটানি করবো না, তাহলে পিকচারের মানটা নষ্ট হবে। দেখো আমি পিকচারটাকে বড় করি, পিকচার বড় হয়েছে কিন্তু ছবির যে কোয়ালিটি সেটা কিন্তু নষ্ট হয়নি। কিন্তু আমি যদি এই এই সাইড থেকে ছোট করি তাহলে পিকচারের কিন্তু মানটা মানে একটু চ্যাপ্টা আকারে হয়ে গেছে। তো এই জন্য আমরা কি করব না, ডানে বামে উপর নিচ থেকে ছোটো বড় করবো না, যে কোনো কোণা ধরে আমরা ছোটো বড় করবো, ঠিক আছে। তো আমরা আন্ডু করি কন্ট্রোল জেড দিয়ে। তো এইটা গেল আমাদের পিকচার। তো পিকচারের পরে আমাদের সামনে যে অপশনগুলো আছে, auto shape, word art chart, organization chart, এই ফাংশনগুলো দেখো আমাদের এই যে ড্রয়িং বারের মধ্যে আছে। কোথায় আছে? ড্রয়িং বারের মধ্যে আছে। তো ড্রয়িং বার থেকে আমরা এই বিষয়গুলো দেখো, অটো শেপ, অটো শেপ কি? অটো শেপ হচ্ছে এই যে বিভিন্ন রকম লাইন, কানেক্টর, বেসিক শেপ, এইগুলো আমরা হচ্ছে ড্রয়িং করতে পারি। এগুলো কি করতে পারি আমরা? ড্রয়িং করতে পারবো এখান থেকে। তো মনে করো আমরা অ্যাসাইনমেন্টে কাভার পেজ যখন লিখি তখন আমরা যে অ্যাসাইনমেন্ট লেখা থাকে, লেখাগুলো যে এই সব ডিজাইনের মধ্যে লেখা থাকে। তো এটা একটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো আমাদের সামনে মাউসের চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, যে প্লাস চিহ্ন আসছে, ঠিক আছে। তো এই প্লাস চিহ্ন দিয়ে আমরা এই যে এখানে কিন্তু একটা ঘর চলে আসে না, ক্রিয়েট your drawing here, আমরা কিন্তু এর মধ্যে ড্রয়িং করব না, যদিও এর মধ্যে লিখতে বলতেছে আমরা এর মধ্যে লিখবো না, তাহলে আমাদের এই জিনিসটা আমাকে বারবার ডিস্টার্ব করবে, এটা সরে না। দেখো আমি তোমাকে এখানে ড্রয়িং করে দেখাই, ড্রয়িং করলাম কিন্তু এইটা আমি মুভ করি কিন্তু এই জিনিসটা কিন্তু যাচ্ছে না। তো এই জন্য আমরা কি করব, এর মধ্যে আমরা ড্রয়িং করব না। তো আমরা কি করব, আবার যাই অটো শেপ নিই, অটো শেপ থেকে মনে করো যে আমরা এটা নিলাম, এর মধ্যে করব না, স্ক্রল করে ফাঁকা জায়গাতে করে তারপরে এটাকে আমরা মুভ করে তোমার যেখানে ইচ্ছা সেখানে তুমি নিয়ে চলে যাবে, ঠিক আছে। এটা গেল আমাদের অটো শেপ। তো এরকমভাবে তোমার যতগুলো অটো শেপ আছে তুমি সবগুলো করতে পারবে, এখান থেকে ডিজাইন করতে পারবে। ডিজাইন করার পর এখন প্রশ্ন হচ্ছে এটা কালার করবে কীভাবে বা এর মধ্যে লিখবে কীভাবে। তো এখানে বিষয় হচ্ছে অটো শেপ, যতগুলো অটো শেপ তুমি এখানে ড্রয়িং করবে প্রত্যেকটা অটো শেপের মধ্যে টাইপ করা যায়। সেজন্য কি করতে হবে, অটো শেপে আগে ক্লিক করবে, ক্লিক করার পর ডান বাটনে ক্লিক করবে, তারপর দেখো অ্যাড টেক্সট বলে একটা অপশন আছে, এখানে গিয়ে তুমি এটা লিখতে পারবে। সেমভাবে এই অটো শেপে ক্লিক করলাম, ডান বাটনে ক্লিক করলাম, অ্যাড টেক্সটে ক্লিক করলাম, তারপরে যা ইচ্ছা তুমি লিখতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে এটাকে কালার করব কীভাবে। তো কালার হচ্ছে তিন রকমের কালার হয়। কালার কয় রকমের? তিন রকমের। একটা হচ্ছে লাইন কালার, একটা হচ্ছে ফিল কালার আর একটা হচ্ছে ফন্ট কালার। লাইন কালার বলতে গেলে এই যে অটো শেপের যে বডির চারিদিকে যে দাগগুলো আছে সেগুলোকে লাইন কালার বলা হয়। তো দেখো এই যে এখানে তিনটা কালার আছে আমাদের সামনে, তো এখানে মাউস রাখি, দেখো এখানে ফিল কালার, ফিল মানে ভেতরে, অনুভব করে মানুষ কোথা থেকে, মানুষ ব্যথা পাইলে সেকা খাইলে কোথা থেকে অনুভব করে, ভেতর থেকে। তো ভেতরটাকে বলা হয় ফিল, অনুভব করা। তো ফিল কালারটা হচ্ছে ভেতরের কালার, আর লাইন কালার হচ্ছে আমাদের যে দাগগুলো আছে সেগুলোকে লাইন কালার বলা হয়। আর এই লেখা কালার করতে গেলে এই যে লেখার কালার ফন্ট কালার, এখানেও আছে যদিও ফন্ট কালার, এখান থেকেও করতে পারবা। তো দেখো আমরা এই অটো শেপে ক্লিক করার পর হলুদ, দেখো ফিলটা হলুদ হয়ে গেল, ঠিক আছে না? তুমি চেঞ্জ করতে চাইলে তীর চিহ্ন আছে, এখান থেকে তুমি অন্য কালার সিলেক্ট করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই লাইন কালার করবো কীভাবে? এই জন্য দেখো এটা করলে হয়তো বুঝতে পারবে না, এই জন্য আমি এই ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কটাই করি। এই যে এটা লাইন কালার, দেখো এখন কালার কিন্তু ব্ল্যাক আছে। এখন যদি লাইন কালারে ক্লিক করে দেখো নীল হয়ে গেল। তুমি এখান থেকে তুমি চাইলে তুমি অন্য কালারও চুজ করতে পারো। দেখো পিঙ্ক কালার চলে আসলো। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এই লেখাগুলো আমরা কালার করবো কীভাবে? তো লেখাটাকে সিলেক্ট করে যে ফন্ট কালার, ফন্ট কালার আছে, ফন্ট কালার থেকে আমি হোয়াইট করে দিই, দেখো হোয়াইট হয়ে গেল। তো এইটা গেল আমাদের হচ্ছে অটো শেপের কাজ। অটো শেপের পরে আমাদের সামনে আছে টেক্সট বক্স। টেক্সট বক্স আমরা INSERT এর মধ্যে থেকেও টেক্সট বক্স পাবো, টেক্সট বক্স পাবো, আবার এখানেও আছে। টেক্সট বক্সের কাজ হচ্ছে আমরা ওই যে সিবির পাশে ডান দিক দিয়ে ছবি লেখা থাকে না, ছবির ঘর, এই যে ঘরটা, এই যে টেক্সট বক্সে ক্লিক করার পর এও কিন্তু তোমাকে বলছে ক্রিয়েট your drawing, হ্যাঁ তো আমরা এর মধ্যে ড্রয়িং করবো না, ফাঁকা জায়গাতে মাউস টান দিয়ে যদি আমরা এভাবে ড্রয়িং করি তো এর মধ্যে আমরা লিখতে পারবো। এই লেখাটাকে আমরা বিভিন্ন জায়গাতে মুভ করতে পারবো। এটা হচ্ছে আমাদের টেক্সট বক্সের কাজ, মানে এই লেখাটাকে লিখে একটা বক্সের মধ্যে নিয়ে বক্সটাকে বিভিন্ন জায়গাতে মুভ করা যায়। টেক্সট বক্সের পরে হচ্ছে আমাদের সামনে আছে ওয়ার্ড আর্ট। এই যে এই লেখা আছে না, এই ওয়ার্ড আর্টটার কাজ কি? ওয়ার্ড আর্টের কাজ হচ্ছে যত রকম ডিজাইন দেখতেছো এই ডিজাইনে তুমি তোমার নাম লিখতে পারবে বা যে কোনো কিছু লিখতে পারবে। হ্যাঁ, তো মনে করো যে আমি এই এটা পছন্দ করলাম, পছন্দ করার পর ওকে করি, এর মধ্যে তুমি কি লিখতে যাচ্ছ দিয়ে তুমি এটাকে যদি ওকে করে দাও, এখন দেখো আমাদের সামনে এই ডিজাইনটা চলে আসছে। কিন্তু সেমভাবে দেখো পিকচারটা যেমন লক হয়েছিল, এই মোটা লক হয়ে আছে, এখন কিন্তু এটা মুভ করে যাচ্ছে না। তো এটাকে আনলক করতে হবে কীভাবে? আমরা পিকচার আনলক করছিলাম ডবল ক্লিক করে, কিন্তু এখানে ডবল ক্লিক করলে কিন্তু ওটা আসছে না। তো এটা অটোশেপ নিয়ে আসার সাথে সাথে দেখো এই যে তোমার সামনে এরকম একটা ডায়লগ বক্স যেখানে হোক চলে আসবে। এই যে এই চিহ্নটা, এটাকে বলা হয় টেক্সট ওয়ার্পিং, যেটা আমরা ডবল ক্লিক করে লেআউট করছিলাম। টেক্সট ওয়ার্পিং থেকে আমরা এই যে ইন ফ্রন্ট অফ টেক্সট করব। এখন দেখো এটা হচ্ছে আনলক হয়ে গেল। এখন তুমি বিভিন্ন পয়েন্ট ধরে ছোট বড় করতে পারবে, এখন যে কোনো জায়গাতে মুভ করতে পারবে। এটা গেল আমাদের ওয়ার্ড আর্টের কাজ। ওয়ার্ড আর্টের পরে হচ্ছে আমাদের সামনে আছে ডায়াগ্রাম। ডায়াগ্রামের কাজ হচ্ছে এখানে ডায়াগ্রাম, এখান থেকে INSERT থেকেও তুমি ডায়াগ্রামটা পাবে, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখো আমাদের সামনে কি কি ডায়াগ্রাম আছে। এটাকে বলা হয় অর্গানাইজেশন চার্ট। আমরা বিভিন্ন নবীদের জীবন প্রণালী আছে, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশ পরিচয় নিজ নিজভাবে, বা পদ কাকে বলে, পদের প্রকারভেদগুলো নিচে, এইভাবে তোমার এই ডায়াগ্রামটাকে বলা হয় অর্গানাইজেশন ডায়াগ্রাম, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের সামনে আছে দেখো এইটা, এটাকে বলা হয় সার্কেল ডায়াগ্রাম, মানে চক্রাকার যেটাকে বলা হয়। বৃষ্টি, বৃষ্টির মানে কি হয়, নদীতে আসে, নদী থেকে বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হয়ে আবার কি আকাশে চলে যায়। এরকম চক্রাকার বোঝাতে গেলে এটা ইউজ করবে। এটাকে বলা হয় রিডায়াল, রিডায়াল ডায়াগ্রাম। মাঝখানে সূর্য, সূর্য কাকে কাকে সেবা দেয়, অথবা মাঝখানে সিইও, কোম্পানির সিইও, তাদের শাখা প্রশাখাগুলো, এমপ্লয়ার কোনগুলো আছে, manager, cashier, office staff, computer operator, তো এই এইগুলোকে তুমি রিডায়াল করতে পারবে। এটাকে বলা হয় পিরামিড ডায়াগ্রাম, স্তর বিন্যাস। তুমি যদি বোঝাতে চাও, কখনো যদি ব্যবহার করতে হয়, এগুলো ব্যবহার করতে হবে। এটাকে বলা হয় ভিন ডায়াগ্রাম। যারা সায়েন্সে পড়ো ভিন ডায়াগ্রাম সম্পর্কে তোমাদের আইডিয়া আছে। আর এটাকে বলা হয় টার্গেট, টার্গেট ডায়াগ্রাম, মানে কোনো কিছুকে টার্গেট, মানে একটা একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট ওনাকে টার্গেট বোঝাবে, কোম্পানির টার্গেট হতে পারে। এটা বিভিন্ন সূত্র অনুযায়ী বিভিন্ন রকম টপিকের উপর বিভিন্ন রকম কন্ডিশনে হইতে পারে। এটার এখন আমি তোমাকে মেন মেন কাজগুলো দেখালাম, পরবর্তীতে আমরা এক্সারসাইজ যখন দেখাবো তখন তোমাদেরকে এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করাবো। তো এর পরবর্তীতে আমাদের সামনে কাজ হচ্ছে INSERT এর মধ্যে হচ্ছে টেক্সট বক্স পর্যন্ত হয়ে গেল, পিকচারের মধ্যে লাস্ট কাজ আছে হচ্ছে চার্ট। চার্ট কি? চার্ট মনে করো একটা কোম্পানিতে কয়জন চাকরি করে, তাদের টার্গেট কত লাভ করছে, সেগুলো তুমি একটা চার্ট আকারে দেখাবে। যদিও এটা এক্সেলের কাজ, কিন্তু ওয়ার্ডে অল্প কিছু দেওয়া থাকে। তো চার্টে আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা চার্ট ওপেন হয়ে গেছে। এই চার্টের মধ্যে কি করব আমরা, দেখো এই চার্টের মধ্যে থেকে আমরা নাম লিখব, আর আর দিলাম, এস এস দিলাম, এইচ এইচ দিলাম। তো এই যে দেখো এই লেখাগুলো কি হচ্ছে, এই এখানে কিন্তু চলে আসছে। মানে এই আর আর এর কালার হচ্ছে এটা, আর এস এস এর কালার হচ্ছে এটা, এইচ এইচ এর কালার হচ্ছে এটা। এখন আর আর এটা জানুয়ারি ফার্স্ট মাস, জানুয়ারি মাসে তার টার্গেট ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, এখন সে কি কি করছে, সে পঁয়তাল্লিশ টাকা করছে। দেখো এই যে ওর দাগটা কিন্তু এখান থেকে সামনে চলে যাচ্ছে। তারপরে এস এস এর ছিল পঞ্চাশ টাকা, ও করছে হচ্ছে পঞ্চান্ন টাকা। দেখো ওই কিন্তু দাগটা কিন্তু আর আর এর উপরে উঠে গেল। কারণ এই যে স্কেলটা কতটা উঁচু নিচু হবে সেটা ডিপেন্ড করবে তোমার এই ইকুয়েশনের উপরে, ঠিক আছে। এইচ এইচ মনে করো যে তিরিশ, বেশি করতে পারেনি, দেখো ও নিচে নেমে গেল। এইভাবে তুমি চার্টটাকে তুমি কাস্টমাইজ করতে পারবে। তোমার যদি আরও একজন যোগ হয় চার নম্বর পাঁচ নম্বর, তুমি চাইলে এটাকে বড় করে তুমি আরও কয়েকজনকে তুমি ঢুকাইতে পারবে। একটা নাম দেওয়ার সাথে সাথে দেখো আরেকটা কালার চলে আসছে। ওর ঘরে যদি তুমি যদি পঞ্চাশ দাও, এই দেখো ওর ঘরটা চলে আসলো। এই চার্টটাকে আবার তুমি কি করতে পারবে, কালারফুল করতে পারবে। তো কীভাবে করবে, এই চার্টের মধ্যে যদি ডবল ক্লিক করো তাহলে এই চার্টটা কালার বিভিন্ন রকম কালার করতে পারবে, লাইন স্টাইল চেঞ্জ করতে পারবে, তারপর লাইনের মোটা চিকন করতে পারবে, এর ফন্ট কালারগুলো চেঞ্জ করতে পারবে, ফন্ট স্টাইল সব কিছু চেঞ্জ করতে পারবে। তো আজকের মতো INSERT-এর এই পর্যন্তই কাজ। INSERT-এর অনেক বড় একটা ক্লাস। তো INSERT সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কি করতে পারো, প্রশ্ন করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।